আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি আল্লাহর রহমতে। আমি আজকে কচুর লতি রান্না করব মাছের ডিম আর মাছের তেল দিয়ে। এটা হচ্ছে মাছের ডিম, রুই মাছের ডিম আর তেল। আর এখানে আমি যে সিমির বেশি খাইছি আর কি এগুলো নিছি, ফ্রিজে রাখছিলাম আমি সিদ্ধ করে। এই যে হাফ সিদ্ধ করে পেঁয়াজ চামড়া সহ রেখে দিয়েছিলাম। আর আমার হাতের অবস্থা লতি কুটে। এখানে পেঁয়াজ কুচি করে নিলাম, এখানে রসুন থেতা করে নিলাম, আর এখানে লবণ হলুদ আর মরিচ দিয়ে লতিটা ভালোভাবে মাখা নিব। আর আলু দিব লতির সাথে, আলুটাও আমি তেলে ভাজবো। আমি লতির আগে মাখায় সিদ্ধ করে নিব। থেতা করে রসুনটাও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে লতিটা মাখায় নিব। একদম মাখাইতে মাখাইতে লতিটা একদম সফট হয়ে যাবে, লতি থেকে পানি উঠবে। লতিটা মাখাইতে মাখাইতে একদম নরম করে ফেলতে হবে। নরম করে নিয়েছি আমি, হালকা একটু পানি দিয়ে দিব হাতটা দিয়ে সিদ্ধ করার জন্য। লতিটা বসাই দিলাম ভাপ দেওয়ার জন্য। আর এদিক দিয়ে আমি আলুটা ভাজি করে নিব। এখানে আমি আদা রসুন তার পেঁয়াজ দুটো টমেটো ব্লেন্ড করে নিছি, হালকা জিরো দিছি। এটা দিয়ে রান্না করবো, যেহেতু আমি মাছের ডিম দিয়ে রান্না করবো। আলুটা ভাজি করার জন্য তেল দিয়ে দিছি, এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। আলুটা ভাজতে ভাজতে একদম সিদ্ধ করে ফেলতে হবে, আর একদম লাল লাল করে ভাজতে হবে। লতিটা সিদ্ধ হয়ে গেছে, উঠাইতে হবে। একটু পানি থাকা অবস্থা উঠাইতে হবে। আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি আলুতে।
আলুটা ভাজতে ভাজতে একদম আলু ভাজা মধ্যে সিদ্ধ করে ফেলতে হবে। আমরা যেরকম ফ্রেঞ্চ ফ্রাই করি এরকম। আলুটা ভাজা হয়ে গেছে, উঠাই ফেলবো এখন। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। আলুটা উঠাই নিব, আর এই বিচিগুলো আবার তেলে ভাজবো হালকা। আমি সিমের বিচিটা হলুদ আর লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ এটা আগে সিদ্ধ করা ছিল, হাফ সিদ্ধ করা। ভাজা হয়ে গেছে, উঠাই ফেলবো। আমি আরও তেল দিয়ে দিলাম, যাতে আমি ডিম দিয়ে রান্না করবো, ডিমে অনেক তেল লাগে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা, রসুন, জিরা, একটা টমেটো দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে লতিটা গলা না ধরে, এই জন্য। এখানে আমি মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিব, না শুকনো মশলাটা পুড়ে যাবে। মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাছের ডিমটা আমি দিয়ে দিব। মাছের ডিমটা একদম আস্তা রাখা যাবে না, একদম ভাঙিয়ে ফেলতে হবে। আপনারা এরকম ট্রাই করে দেখবেন, খুবই স্বাদ লাগে লতি রান্না করলে মাছের ডিম দিয়ে। এখানে আমরা শুটকি দিতে পারবেন, চিংড়ি মাছও দেওয়া যাবে।
ডিমটা একদম ভালোভাবে আমি 10-15 মিনিট কষাই নিছি। পুরোটা রান্না করে ফেলছি একদম ডিমটা, কারণ ডিমটা রান্না করে নিতে হবে। ডিম রান্না করতে অনেকক্ষণ টাইম নেয়, জন্য ডিমটা একটু এরকম চামচের সাহায্যে চেপে চেপে একদম পুরোটা ভাঙিয়ে দেবেন, তারপরে লতির সাথে মিক্স হয়ে যাবে। এই করে তেলটা আলাদা হয়ে গেছে ডিমের থেকে। এখন আমি এই যে ভেজে রাখছি আলু আর এই সিমের বিচিগুলো দিয়ে দিব। এখানে আর পানি টানি দেওয়া যাবে না, এরকম করে রান্না করে নিতে হবে ভাজা ভাজা করে। এখন আমি যে ভেজে কষানো লতিটা দিয়ে দিব। লতিটাতে কিন্তু পানি দেওয়া যাবে না, এরকম কষাতে কষাতে রান্না করে ফেলতে হবে। লতিটা হয়ে গেছে। লতির উপর একদম তেলটা বেশি উঠছে, এই যে। খুব সুন্দরভাবে তেলটা উপরে বেশি উঠছে, মশলাটা লতিটা আলাদা হয়ে গেছে, কি সুন্দর, খুবই স্বাদ লাগে এরকম লতি রান্না করলে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর